ও হো, কি সুন্দর টান। পেছনে হয়তো বা আরো কেউ আসতেছে। রাতের বেলা এরকম টানাটানি করাটা আমি একটু যুক্তিযুক্ত মনে করি না, যেহেতু শীতের রাত, কুয়াশা থাকতেই পারে। তারপর হচ্ছে পালসার ওয়ান ফিফটি অ্যান্ড পিছনে এটা কি জিক্সার। ভাই টানে যাইতে পারলে যাও, ঠিক আছে। তারা অবশ্য অতটা বেশি টানতেছে না। আর আজকে ভিডিও করার কারণ দুইটা হতে পারে। আরে বাবা কি টানাটানি করে রে বাবা। আচ্ছা, ভিডিও করার কারণ দুইটা হতে পারে, একটা খুশিতেও বলতে পারেন, একটা দুঃখজনক ঘটনা বলতে পারেন। কারণ আমি যেই মাউন্টে মানে আমরা ক্যামেরাটা সেট আপ করে ভিডিও করি কতদিন আগে, অর্থাৎ মাঝখানে আগে করে আমার সেই ক্যামেরার সেট আপটা হারায় যায়। হারায় যায় বলতে চুরি হয়। আমার হেলমেটটা যেখানে রেখে গিয়েছিলাম সেখান থেকে আমার সম্পূর্ণ মাউন্টটা চুরি করে নিয়ে যাওয়া হয়েছিল। তো যার কারণে আমার প্রায় সাড়ে আট হাজার টাকার মতো গেছে আর কি এগুলা কিনতে। আর এই যে মাউন্টটা দেখতে পাচ্ছেন, যে মাউন্টে আমি এখন ভিডিও করতেছি, সে মাউন্টটা আবার নতুন করে কিনতে হয়েছে। গতকাল কিনে আনছি মাত্র, আর অ্যাভেলেবেল সেগুলো পাওয়া যায় না। অনলাইন সব দুইটা তিনটা ঘাটার পরেই তারপরে পেয়ে গেলাম সম্পূর্ণ সেট আপটা। অ্যান্ড একটা বড় পরিমাণ অঙ্কের ধাক্কাও গেছে। এবং কেনার পরে আজকেই সবগুলো সেট আপ দিলাম, দেওয়ার পরে সময় পাইলাম রাতের বেলা, অর্থাৎ রাতের বেলা না সন্ধ্যাবেলা, তাই একটু ভিডিও করে দেখছিলাম আসলে কেমন হচ্ছে আর কি সব কিছু। ট্রেনের পরে কিন্তু একটু সাবধান থাকবেন, কারণ এখানকার যে ওয়াসার লাইন সেটা কিন্তু ফুটো হয়ে গেছে। এই দেখেন এখান থেকে পানি উঠে অনেক সময় এটা একেবারে আকাশ ছোঁয়া উচ্চতায় পৌঁছায় যায়। তো রোয়াজারহাট এক সময়কার সেই প্রসিদ্ধ একটা বাজার বলতে পারেন। আর এই জায়গাগুলোতে কি জ্যাম না হলে চলে? যাওয়ার সময় ছোটোখাটো একটা জ্যামে আপনি অবশ্যই পড়ে যাবেন। তো রাতের বেলার একটা ভিউ, এই মুহূর্তে আছি রাঙ্গুনিয়া পৌরসভার একটু আগে আছি, অর্থাৎ রোয়াজারহাটের আগে মাত্র লিচু বাগান ক্রস করলাম। আর ঠান্ডার পরিমাণটা গতকাল থেকে বেশি পড়ছে একেবারে বছরের শেষের দিকে, মানে বড়দিনের পরে হয়তো বা একটু ঠান্ডাটা কম থাকে হয়তো বা, কিন্তু আরো বেশি মনে হচ্ছে। মেঘলা ভাবটাও নাই আর কুয়াশাও নেই, কিন্তু কনকনে একটা ঠান্ডার ভাব এইদিকে। যারা রাঙ্গুনিয়া আছেন, যেহেতু কর্ণফুলী নদী ওইদিকে কাছে, যার কারণে হয়তো বা ঠান্ডাটাও একটু বেশি। এই মুহূর্তে যারা রাঙ্গা রাঙ্গুনিয়া আছেন, সরি রাঙ্গামাটি না, রাঙ্গুনিয়া আছেন, তারা এই ব্যাপারটা হয়তো বা বুঝতে পারবেন। মানে প্রচুর পরিমাণে একটা ঠান্ডার ভাব কিন্তু এই মুহূর্তে আছে। সময় কিন্তু বেশি না, সাড়ে সাতটা ঘড়িতে সময় বাজে, এখনো সন্ধ্যা বলা যায়, কিন্তু এই মুহূর্তে যে পরিমাণ ঠান্ডা লাগতেছে হয়তোবা কয়েকদিনের মধ্যে আরো বেড়েই যাবে। আর রাঙ্গামাটি, রাঙ্গামাটি সরি বারবারই খালি রাঙ্গামাটিটাই চলে আসছে। এটা হচ্ছে রাঙ্গুনিয়া, এইটারে বলা হয় কাটাখালী, অর্থাৎ লিচু বাগান ফেলে আমি মাত্র কাটাখালী আসছি। সামনে হচ্ছে মরিয়মনগর চৌমুহনী। হাতের ডানে এখানে হচ্ছে শিলানন্দ ভান্তের কুঠির, পরম পূজনীয় ভান্তে শিলানন্দ ভান্তের কুঠির আর বুদ্ধ ধাতু জাতি। আর এটা ক্রস করলেই হচ্ছে মরিয়মনগর চৌমুহনী। ওকে, আমরা এখন চৌমুহনী ক্রস করব। আজকে গাড়ির চাপটা এই মুহূর্তে কম আছে, কিন্তু এই ডিসেম্বর মাসটা জুড়েই মানে কি পরিমাণ যে চাপ ছিল গাড়ির, বিশেষ করে সিটিতে যাওয়ার সময় এদিকেও কম ছিল না। মানে মরিয়মনগর চৌমুহনী বলেন, রোয়াজারহাট বলেন, সব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে গাড়ির চাপ ছিল। আর এই জায়গাগুলোতে কি জ্যাম না হলে চলে? যাওয়ার সময় ছোটোখাটো একটা জ্যামে আপনি অবশ্যই পড়ে যাবেন। যেমন দেখেন পুরোটাই ক্লিয়ার আছে, কিন্তু তাও একটা জ্যামের মধ্যে দিয়ে যাইতে হবে একটুখানি ব্রেক নিয়ে নিয়ে। আর চৌমুহনী ক্রস করলাম, সামনে হচ্ছে রাঙ্গুনিয়া কলেজ। আর দেখতে দেখতেই তো দু হাজার চব্বিশ বিদায় নিচ্ছে আমাদের কাছ থেকে, মাত্র মাঝখানে এক আরেকটা দিন। আজকে হচ্ছে তিরিশে ডিসেম্বর, তারপরে একত্রিশে ডিসেম্বর এন্ড দু হাজার পঁচিশ। ওকে, এটা একটু আগে যাই, নাহলে এর জন্য আমিও যাইতে পারবো না। রাঙ্গুনিয়া কলেজ সামনে। আর যেটা বলছিলাম, দেখতে দেখতে তো আসলে দু হাজার চব্বিশ চলেই গেল, ভালো মন্দ সব কিছু মিশায় আর কি, যেমনটা হয়। তো সবসময় যে ভালো যায় তেমনও কিন্তু না, আবার সবসময় যে সবার বছরটা খারাপ যায় এমনও না। ভালো খারাপ সব মিলাই নতুন বছর আসবে। পুরনো বছরেও হয়তোবা অনেক পাওনা রয়ে গেছে সবার, অনেক পাওয়া গেছে, আবার অনেক কিছু পাওয়া যায় নাই। রাতের ভিউ সুন্দর আছে আজকে, তেমন একটা কুয়াশা না থাকার কারণে মোটামুটি ভালোই আছে। তবে ঠান্ডার পরিমাণটা অতটা কম নাই, যথেষ্ট পরিমাণ ঠান্ডা আছে এই রাঙ্গুনিয়া। অর্থাৎ এখান থেকে গোর্ডেন পর্যন্ত যাওয়া যাওয়ার যে রাস্তাটা, লিচু বাগান, কাপ্তাই, বড়ছড়ি, এদিক থেকে একেবারে গোর্ডেন পর্যন্ত যাওয়া পর্যন্ত আপনার ঠান্ডার প্রবণতা কিন্তু যথেষ্ট পরিমাণ থাকে, এবং এরপরেই ঠান্ডাটা কিছু পরিমাণ কম লাগে, অর্থাৎ গোর্ডেন ব্রিজ ক্রস করার পরেই কম লাগে। সামনে রোয়াজারহাট বাজার, যেখানে একটুখানি জ্যামে না পড়লেই তো নয়, চৌমুহনী ফেলে আসলাম। আর অর্থাৎ মরিয়মনগর চৌমুহনী, অবশ্য চৌমুহনী দুটা তিনটা আছে, একটা মরিয়মনগর চৌমুহনী আছে, গোছরা চৌমুহনী আছে, আর এটা হচ্ছে রোয়াজারহাট, এক সময়কার সেই প্রসিদ্ধ একটা বাজার বলতে পারেন। তবে এখনও কিন্তু জমজমাট নেই বললে চলে না, প্রচুর জমজমাট এখনও, প্রচুর পরিমাণে মানুষের সমাগমও হয়। বিশেষ করে যেসব হাট, হাটের দিন থাকে, অর্থাৎ বাজারের দিন যে সময়টা থাকে, শুক্রবার এবং সম্ভবত একটা সোমবার, এই সময়গুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে মানুষ থাকে এবং এখানে একটা গেট রয়েছে। এই বাজারগুলো হচ্ছে রাঙ্গুনিয়ার খুবই পরিচিত অ্যান্ড খুবই পপুলার। আরে এখানে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট টাইপের করছে নিচে, একটা সময় আসতে হবে। অর্থাৎ আমি রোয়াজারহাটের কথা বলছি। নিচের ভিউটা কিন্তু সুন্দর করছে, যেখানে একটা মানে সুইচ গেট আছে, গেটের পাশে একটা ছোটোখাটো রেস্টুরেন্ট টাইপের এই টাইপের আর কি। ভিউটা কিন্তু লেকের ভিউটা পাওয়া যাবে, অর্থাৎ সুইচ গেটের যে কর্ণফুলীর সাথে লিঙ্কটা রয়েছে সেই জায়গায় আর কি। এই মুহূর্তে আমি চলে আসছি golden bridge, golden bridge cross করতেছি, অর্থাৎ এই এরিয়াটা ক্রস করতেছি আর কি। আর এইটার পরে অর্থাৎ গোল্ডেনের পরে কিন্তু ঠান্ডার প্রবণতাটা অনেকটাই কমে যায়, কারণ কর্ণফুলী নদীটা এখন সামনের এরিয়াগুলোতে কর্ণফুলী নদী একটুখানি দূরে পড়ে, কিন্তু এর আগের এরিয়াটাতে কর্ণফুলী নদীটা একেবারে কাছে পড়ে। আর গোল্ডেনের পরে কিন্তু একটু সাবধান থাকবেন, কারণ এখানকার যে ওয়াসার লাইন সেটা কিন্তু ফুটো হয়ে গেছে। এই দেখেন এখান থেকে পানি উঠে অনেক সময় এটা একেবারে আকাশ ছোঁয়া উচ্চতায় পৌঁছায় যায়, তো গাড়িটায় থাকলে সেগুলো পর্যন্ত মানে উপরে তুলে নিয়ে চলে যাবে, আর ছোট গাড়ি হলো তার কথাই নেই। তো যার কারণে এই জায়গায় যারা এর পরে বা এই মুহূর্তের পরে আসবেন, আজকের তারিখটা হচ্ছে তিরিশে ডিসেম্বর, তো এর পরে যারা আসবেন তারা একটু সতর্কতাভাবে আসবেন এবং রাস্তাটা প্রচণ্ড পরিমাণে ভেজা, যার কারণে চাকা স্লিপ করতে পারে। তো দুইটা সতর্কতা বাণী, এক হচ্ছে চাকা স্লিপ করতে পারে, অ্যান্ড দ্বিতীয় কথা হচ্ছে এখানকার পানি, যার কারণে উচ্চতাটা বেড়ে যেতে পারে। কারণ মানে সেটা না, মানে উপরের দিকে মানে পানির প্রেশারটা কোন সময় ফেটে যায় বলা যায় না, কেন এর আগেও একবার হয়েছিল, সে যার কারণে বলছিলাম হ্যাঁ এই জায়গাটা ক্রস করার সময় একটু সাবধানে যাবেন। আর আরেকটা চৌমুহনীতে চলে আসলাম, এটাকে বলা হয় আহ কি চৌমুহনী, গোচরা চৌমুহনী সম্ভবত। এরপরে আসবে পাহাড়তলি চৌমুহনী, অর্থাৎ চৌরাস্তা আর কি, চৌরাস্তাকেই সাধারণত চৌমুহনী বলা হয়। তো আমাদের রাঙ্গুনিয়া যাওয়ার সময় প্রায় তিনটার মতো চৌমুহনী পড়ে। ডিসেম্বর মাস জুড়ে কিন্তু মনে হচ্ছে আজকের দিনটায় অনেকটাই গাড়ি কম আছে এরকম আমার মনে হচ্ছে, কারণ ডিসেম্বর মাসে এর আগে থেকে অর্থাৎ পয়লা ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বর পর্যন্ত যতদিনেই বের হয়েছি, সিটিতে যাওয়া বলেন কাপ্তায় যাওয়া বলেন, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ির চাপ ছিল। তবে আজকেই আমার মনে হচ্ছে অনেকটাই গাড়ি কম আছে এবং আমরা তো অলরেডি মরিয়মনগর চৌমুহনী ক্রস করলাম এবং ক্রস করার পরে অল্প একটু গাড়ি আছে সামনে, কিন্তু বাজারে যে সকল জ্যামগুলো থাকে সেগুলো আজকে একেবারে নেই বললেই চলে। তো কারা কারা এই রাস্তা ধরে যাতায়াত করে থাকেন অবশ্যই একটু কমেন্টসে জানাতে পারেন। অনেকেরই কর্মস্থল এই রাস্তা ধরে কিন্তু যাতায়াত করে থাকেন, এখান থেকে সিটিতে বলেন, এখান থেকে কাপ্তাই বলেন। তো পুরো রাস্তাটাকে বলা হয় কাপ্তাই রাস্তা। তো মাঝখানের এই জায়গাগুলো কিন্তু পরিচিত, যেহেতু প্রায় সময় এই যাত-, এই রাস্তাটা ধরেই যাতায়াত করে থাকি এবং অনেকের কাছেই পরিচিত এই রাস্তাটা।
তার এই মুহূর্তে রাঙ্গুনিয়া ক্রস করে, অর্থাৎ রাঙ্গুনিয়া থেকে রাউজানে ঢুকবো। সামনে হচ্ছে তাপবিদ্যুৎ, তাপবিদ্যুতের পরে চুয়েট, অ্যান্ড তাপবিদ্যুতের ওইখানে স্বাগতম রাউজান, অর্থাৎ তাপবিদ্যুতের কাছাকাছি গেলেই রাউজান চলে আসবো আর কি। সচরাচর রাতের বেলা তেমন একটা ভিডিও করা হয় না, শীতের রাত বলে কথা, কেমন লাগে একটু দেখি। আর এই তো স্বাগতম রাউজান। আমরা এখন রাঙ্গুনিয়া থেকে রাউজান ক্রস করছি। ডানে দেখতে পাবেন তাপবিদ্যুৎ, অর্থাৎ বিদ্যুৎ কেন্দ্র আর কি। রাউজান তো দুটা পাওয়ার প্ল্যান্ট আছে, একটা রাউজান পাওয়ার প্ল্যান্ট আর একটা হচ্ছে এই যে তাপবিদ্যুতের এই পাওয়ার প্ল্যান্টটা। আর সম্পূর্ণ এরিয়াটা সুন্দর করে লাইটিং করা আছে চারপাশটা। আর এদিক দিয়ে ভিতরে গেলে কিন্তু একটা ঝর্ণা পাবেন, কখনো যদি যাই এদিক দিয়ে ঝর্ণাটা দেখাবো আর কি। তো এই ছিল ব্যাপার স্যাপার, কোনো প্রকার ইন্ট্রো ছাড়াই আজকের ভিডিও। ভিডিওটা কেন করছিলাম সেটা তো বললাম, আমার যে মাউন্টটা ছিল সেটা আমাকে কিনতে আট সাড়ে আট হাজার টাকার মতো গেছে গতকাল, যার কারণে হচ্ছে আজকে পুরো সেট আপটা দিয়ে শীতের একটা রাত ভিডিও করছিলাম। সামনে চুয়েট, আর এদিকে একটা ইনকিউবেটর আছে যেটা দেখতে ডিমের মতো, খুবই সুন্দর লাগে। সামনে চুয়েট কলেজ, অ্যান্ড চুয়েট কলেজের গেটটাও হয়তো বা দেখতে পারবেন অন্ধকারের মধ্যে আবছা আবছা। আর GoPro র ভিডিও ফুটেজ তো রাতের বেলা বলতে পারেন তেমন একটা ভালো আসে না, দিনের বেলা যতটুকু ভালো আসে রাতের তুলনামূলক ফিফটি পার্সেন্টও আসে না। এই যে চুয়েট সংলগ্ন গেট, আর আমি চলে যাব আমার, অবশ্য চলে আসছি আমার প্রিয় রাউজানে তো চলে আসছি, পাহাড়তলি ক্রস করবো, এরপরে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হবো আর কি। আর ইন্ট্রো ছাড়াই কিন্তু আজকের ভিডিওটা ছিল। যদি এই রাস্তা দিয়ে হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন আর কি। আর এই যে বিসিসিএল এর হাসপাতাল, নতুন হাসপাতাল হয়েছে এখানে, দেখতে ভালোই লাগে, পুরো পাহাড়তলিটা একেবারে আলোকিত হয়ে গেছে আর কি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সামনে যাই আরও কিছু আছে। রাউজানে চলে আসছি, রাঙ্গুনিয়া দেখাতে দেখাতে এখন অলরেডি রাউজানে চলে আসছি। তো রাউজান এবং রাঙ্গুনিয়া নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর কি। আরে এখানে আবার কি, আচ্ছা সেই যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।